কাজ ছোট হোক কিংবা বড়, যতক্ষণ অবধি আমরা কাজটাকে নিয়ে ভাববো ততটাও কিন্তু ওই কাজের গভীরে যেতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত কাজটা শুরু করছি। ওই যে বললাম, যে কোনো কাজ হতে পারে, সব কাজের পরিপ্রেক্ষিতেই বলতে পারো এই কথাটা প্রযোজ্য। তো যাই হোক বন্ধুরা, সবটাই বলছি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তাহলে বন্ধুরা বিষয়টা শুরু করা যাক। তবে বিষয়টা হচ্ছে এতটাও কিন্তু বড় কোনো কাজ না, সেটা হচ্ছে গিয়ে এই যে আমার induction এর উপরে একটা পেপার দেখতে পারলে যে কেটে, মানে সাইজ মতো কেটে দিয়ে রাখলাম, মানে দিয়ে রাখলাম বলতে এখন থেকে ভাবছি রান্না করার আগে এই যে পেপারটা দিয়ে রাখবো। তবে আমি সেটার সম্পর্কে কোনো ধারণা নেই, এক বিন্দুও বলতে পারো ধারণা নেই। তারপরও কেন দিয়েছি সেটা তোমরা অবশ্যই বলতে পারো, প্রশ্ন করতেই পারো। তো সেটা হয়েছে কি, আমি অনেকেরই দেখি যে প্যানেলটার উপরে একটা পেপারের মতন দিয়ে তারপর রান্নাবান্না করে। তবে অনেক দিন ধরেই কৌতূহল কেন এই পেপারটা তারা দেয়। তবে আমি কাউকে কিছু জিজ্ঞেস করিনি, এবার আমি নিজে নিজেই মনস্থির করে নিয়েছিলাম যে নিজে ট্রাই করব, তারপরে বুঝবো ব্যাপারটা যে কেন পেপার এই যে induction এর উপরে দিয়ে রাখে। তো সেই জন্য আমিও কি করলাম বলো তো, আর দেরি না করে সাইজ মতো এক টুকরো পেপার নিয়ে নিলাম আর সেটা কেটে induction এর উপর দিয়ে দিলাম। দিয়ে আর কি রুটি করার জন্য জল গরমে বসালাম। তারপর আর কি একটু পর দেখি কি, মানে একটু পর না, ভালোই মিনিট 10-15 খানেক পর দেখি পেপারটা একটু কীরকম লাল হয়ে গেছে, মনে হচ্ছে কি আগুনে পোড়ালে যে একটা লাল হয় সেরকম, মানে একটা লালের মতো হয়ে গেছে। তখন বলতে পারো অনেকটাই ভয় পেয়ে গেছিলাম। ভাবলাম প্যানেলের উপর যদি এইভাবে করে আমি পেপারের উপর রান্না বান্না করি, যদি হঠাৎ কোনো কারণে আগুন লেগে যায় তাহলে তো বিশাল বড় বলতে পারো ভয়ানক একটা ব্যাপার হয়ে যেতে পারে। সেই কথাটা মাথায় রেখে আবার সঙ্গে সঙ্গে প্যানেলটা থেকে ওই কাগজটাকে নামিয়ে নিয়েছি, ওই পেপারটাকে নামিয়ে নিয়েছি। তো এই যে বললাম, যে কোনো কাজ যতক্ষণ অবধি আমরা কাজটা না করব ততক্ষণ অবধি কিন্তু সেটা সম্পর্কে আমরা সেইভাবে কোনো কিছুই ধারণা করতে পারি না। যতই ভাবি না কেন, যে আমি যদি ভাবতাম এতদিন যে কেন প্যানেলের উপর লোকেরা কাগজ দিয়ে তারপর রান্নাবান্না করে, তো আমি ভাবতে ভাবতেই কিছুদিন কাটিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম না এখন আর ভাবি না, এখন সরাসরি কাজটা করে দেখি। তবে বলতে পারো ট্রাই করার পর সম্পূর্ণরূপে ধারণাটা না পেলেও কিছুটা কিন্তু ধারণা আমি করতে পেরেছি। তবে আরও কিছুদিন যদি আমি এটা ট্রাই করি পুরোপুরি কিন্তু আমি ধারণাটা একদম আইডিয়াটা করে নিতে পারবো। তো যাই হোক, এই কথাটা আমি বলছি, তার আগে বলে নেই, এদিকে দেখো সকালবেলা এই যে করে নিলাম কাড়া, অনেকটা জল নিয়েছিলাম, সেটা অনেক সময় ধরে ফুটিয়েছিলাম, তারপর বানিয়ে নিলাম 2 কাপ কাড়া। তো ছেলের জন্য 1 কাপ, আমার জন্য 1 কাপ। যেহেতু শরীরটা বেশি ভালো না, আর এই কাড়াটা না যথেষ্ট উপকারী, এতটা উপকারী কি বলবো তোমাদের। তাই জন্য কিন্তু কাশি, সর্দি কাশি যখনই হয় তখনই কিন্তু আমাদের ঘরে এই কাড়াটা কিন্তু হয়ই। এই যে বলতে পারো দিনে 2-3 বার হয়েই থাকে ছেলের জন্য। তো যাই হোক, এদিকে আজকে তোমাদের সাথে কিন্তু কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে শুধুমাত্র তোমাদের সাথে একটাই কথা বলবো। এই যে সারাদিন আমি induction এ এত রান্নাবান্না করি, মানে এত induction টাতে আমি কারেন্ট খরচ করি, তারপরে আমার মাস শেষে কতটা bill আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সারাক্ষণই কিন্তু আমার induction এর মধ্যে কিছু না কিছু আমি করতেই থাকি। এই যে সন্ধেবেলায় রুটি করলাম, তারপর ভাত বসানো, ডাল সিদ্ধ করা, তারপর সারাক্ষণই বলতে পারো শুধুমাত্র মাছ মাংসটা বাদ দিয়ে সমস্ত কিছুই কিন্তু আমি induction এই রান্না করি। এই যে বললাম তোমাদের আগে একটু আগে যে পেপারটা যখন বেশিক্ষণ রাখি তখন কিন্তু একটু লালচেটে ভাব হয়েই যায়, ওই যে একটু আগে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, আমি কিছুক্ষণ পর পর সরিয়ে নিই, আবার দিই, ট্রাই করি। সেটা আমার বলতে পারো একটা ট্রাই করছিলাম যে কি হয় ব্যাপারটা। তো যাই হোক, তোমরা যদি কারোর জানা থাকে সেই বিষয়টা অবশ্যই আমাকে একটু জানিও। তো যাই হোক, এক্সট্রা কোনো কথা না বলে যেটা আজকে মেইন টপিক সেই বিষয়টা নিয়েই কথা বলবো। এই যে সারাক্ষণ রান্নাবান্না হতেই থাকে, জল ফুটানো থেকে শুরু করে ভাত রান্না, তারপর ডাল রান্না, সমস্তটাই তো আমি induction এ করি। কিন্তু গ্যাসও কিন্তু আমি এতটা রান্না করি না যতটা আমি induction এ আমার মানে induction এ যতটা চাপ পড়ে। তো গ্যাসটা কিন্তু আমার 3 মাসে একবার নিলেই চলে। induction টা যখন থেকে আমি চালু করেছি তখন কিন্তু আমার গ্যাসের খরচাটা একদমই বলতে পারো নেই বললেই চলে। তো যাই হোক, এদিকে রান্না বান্না করার পর induction টাকে আজকে একটু পরিষ্কার করব, যেটা আমি সব সময় করে থাকি। তবে সব দিন আমি এইভাবে করি না, আজকে আমি মাসে বলতে পারো একদিন এইভাবে করেই থাকি। তো বাইরে নিয়ে আসলাম, এইদিকে একটু শ্যাম্পু নিয়ে নিলাম জলে, তারপর আর কি যতই পরিষ্কার করি এই যে অতটাও প্রেশার পড়ে induction এ, দেখো সাইডের অংশগুলো কি অবস্থা হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম, এই যে আমি সারাক্ষণ এত induction এ রান্নাবান্না করার পর আমার মাস শেষে কতটা bill আসে সেটা আমি তোমাদেরকে মুখে বলবো না, আমি কিন্তু সরাসরি একদম প্রুফ আমি তোমাদের দেখিয়ে দেবো যে আমার কতটা bill আসে। এত কম bill আসে যে এটা তোমরা যদি নিজের চোখে না দেখো, আমি যদি মুখে বলি তোমরা একদমই বিশ্বাস করবে না। তাই জন্য কিন্তু আমি প্রমাণ সহকারেই তোমাদের সাথে আজকে শেয়ার করব প্রমাণটা। তো যাই হোক, induction টাকে আগে ঘষে মেজে পরিষ্কার করে নিই, তারপর ভাবছি তোমাদের একদম প্রমাণ সহকারে দেখিয়ে দেব। আজকে আবার কি হয়েছে বলো তো, induction টা যখন পরিষ্কার করছিলাম হঠাৎই চোখে পড়লো এই যে অন অফ করি এই বটমটা একটু ফেটে গেছে। তো মনের মধ্যে বলতে পারি একটু ভয় চলে এসেছে।
জানি না, যেহেতু এটা কারেন্টের বিষয়, সেক্ষেত্রে কিন্তু সাবধানতা কিন্তু আমাদের অবলম্বন করেই চলতে হয়। তো সেই জন্য ভাবছিলাম কি করা যায়, এতদিন তো আমাকে চোখে পড়েনি এটা, আর আজকে যখন বার করে নিয়ে আসলাম তখনই কিন্তু নজরটা পড়লো, চোখটা পড়লো। তো সেটারও একটা ব্যবস্থা করব। তার আগে তোমাদের দেখিয়ে দিই আমার মাস শেষে কত টাকা বিল আসে। এদিকে দেখো, এই যে আমার বিলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত টাকায় বিল এসেছে। এটা হচ্ছে পুরো মাসের বিল, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে 81 টাকা বিল এসেছে, মানে 81 রুপিস। তো তারপর কেন এতটা বিল কম আসলো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে এদিকে দেখো, এই যে বটমটা, এদিকে দেখো এখানে একটু ব্ল্যাক টেপ লাগিয়ে দিচ্ছি। তো সেই সাথে বলি কেন এতটা কম বিল আসে। আসলে কি হয়েছে বলো তো, আমাদের কারেন্টের মিটারটা না নষ্ট হয়েছে। অনেক কমপ্লেন করেছি অফিসে, কিন্তু কোনো মতেই তারা আর মিটারটা চেঞ্জ করে দিয়ে যাচ্ছে না। সেই জন্য কিন্তু বলতে পারো আমার বিলটা একদমই কম আসছে। আর সেই সুযোগটা আমিও হাতছাড়া করছি না। এই যে আমি এত ধুমে রান্না করছি induction এ, কোনো বিল নেই, কোনো কিচ্ছু নেই। আর এটাই হচ্ছে আমার বিল কম আসার মূল কারণ।